চলে যাই স্যার, দাঁড়ান আপনারা।
হ্যাঁ, সার্কিটের
বেলুনটা বোঝে না কেন? এই যে এই ফাঁকাটাই দেওয়া যায়। হ্যাঁ,
কেন কি দেখি করবো? এখন আর প্রচলন নাই স্যার।
মাথায় বেনি করে ফুল বাঁধবে।
আমি আগে
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন হয়।
কৃষকের স্যার।
আর দাদা দোলাম স্যার, এটা কাঁচাই খেতে হয় স্যার, পাকে না স্যার।
এই যে এটা বাড়ি
বাড়ি ফোড়াতে বানানো ম্যাঙ্গো আছে স্যার।
নাই ভাই,
আসসালামু আলাইকুম। সময় লাগবে আধা ঘন্টা। সুন্দর রওনা করলে সুন্দর।
ফল কি ভালো তো ভাই, ভিতরে ঢোকেন।
বাগানের
তানসেন ভাই কি খবর?
ওই পাশে যাও।
আমাদের এখানে এটা যেটা আছে এটা বারো মাসি কাঁঠাল, এখানে যেটা এটা টিস্যু কালচার জি নাইন কলার চারা। এই পাশে আছে হচ্ছে এটা এমপি শট, এটা লাল চারা। তারপরে স্যার এখানে আমরা একটা পরের চারা। এই পাশে এটা নামই সব। স্যার এখানে একটা পেয়ারা নতুন জাত আছে, এটা হচ্ছে আপন পেয়ারা।
জলপাই টলপাই যাই ওদিকে যাই কাঁচা কেটে লাগাতে হবে, কেটে স্টপ করে পরে কলম লাগাতে হবে। না, একটা পর্যায়ে কেটে
স্যার এটা আমাদের দেশে আমাদের ক্রস করে আমরা এটা এটা আমরা এখনো স্যার এটা না আম্রপালি না, আম্রপালি এক দেশের ক্রস। আমরা আমি স্যার মূলত ব্রিডিং নিয়ে কাজ করতেছি, ভেজিটেবল পাশাপাশি এখন পর্যন্ত আমরা কিন্তু এখনো রেজাল্ট পাইনি, কিন্তু দৃশ্যমান যে ধরে প্রচুর ধরে। এর আটিটা একদমই ছোট, একদম পাতলা, মিষ্টি আছে না আছে জিরো।
কোনো উন্নতি হয়েছে?
আম্রপালি না, আম্রপালি
দেশের সাথে ক্রস করে কি উন্নতি পেলেন?
উন্নতি হতে যায় এরা না, সাইজ ছোট হয়েছে, এটা
সাইজ আরো ছোট হয়ে গেছে, কালার খারাপ হয়ে গেছে। আম্রপালি অনেক ভালো।
দেশিটা তো আপনার ফ্লেভারটা পাচ্ছে,
না না, আম্রপালি ফ্লেভার দেশের চেয়ে
দেশিটা ধরে রাখা
একটা ডেভেলপমেন্ট তো দেখা যায়, এই ডেভেলপ
এখন পর্যন্ত রেজাল্ট এটা তো ধরেন আরো চার পাঁচ বছর
ক্রস হয়েছে কিনা।
এখানে করমচা, এটা হচ্ছে মিরাক্কেল। এই ফলটা খাওয়ার পরে টক খেলেও মিষ্টি লাগবে, ঝাল খেলেও মিষ্টি লাগবে। আর এটা হচ্ছে জুজুবি। এটা হচ্ছে আমরা যে খেজুর খাই, দেশে যে অনেক খেজুর আসে, যে আমরা খেজুর হিসেবে আসে, কিন্তু মূলত জুজুবি ফল চায়না থেকে যেটা আসে। এই জুজুবি এটা বাংলাদেশে একদমই নতুন, এটা বাংলাদেশে দুই চারটা গাছ থাকতে পারে। এটা আমাদের চায়না থেকেই কাটিং নিয়ে আসে। আর এটা লঙ্গান জুজুবি গাছ হরিণ গাছের মতো, তিন গাছের মতো।
এটা কি ছায়ার মধ্যে হবে?
আমাদের
না রক মিলনও বলে স্যার, মাছ মেলন, রক মেলন।
সাইডে হুজুরের কাছে দাঁড়া।
আর একটা আছে
এটা উপকারী অণুজীব,
আমাদের ফাঙ্গাসগুলোকে মারে, সয়েল ফাঙ্গাসগুলোকে মারে।
এটা মাটি, এটা হচ্ছে যে অক্সিজেন ম্যাম, এটা এটা পিজিআর মতো কিন্তু।
ত্রাণকর রেগুলেটর তোলার জন্য কিনতে যাচ্ছে না, ওই ধরনের ওই ধরনের ওদেরকে বৃষ্টি বেশি। আচ্ছা, যাও, ঠিক আছে, তাহলে পালাই না কত যাওয়া যাবে? কাদা আছে স্যার, ভালো কাদা। এই যাওয়া যাচ্ছে না, হ্যাঁ, কাদা বেশি, এই জন্য দূর থেকে একজন আসো, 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 আগে আসো, আগে আসো। তো জিনিস নিয়ে আসেন, এখানে বলো।
জি, ড্রাগন। এটা হচ্ছে আমার লিও, যেটা হচ্ছে ফসলের, যেমন হচ্ছে আমাদের ফুল আছে, ফুলের রস চুষে খাওয়ার ফলে এটা অকালে হচ্ছে ঝরে পড়ে যায়। এটা রোধ করার জন্য এই হচ্ছে এই এটা একটু আমাদের এই ওয়ার্মের খোসা দিয়ে একটু ঝোলাই দিবে, তবে কি ওর আকর্ষণ করে ভিতরে আসবে আর বেরোতে পারবে না।
ভাই একটু পিছিয়ে আসুন।
এটা হবে কি ওর ফুলটা এবং ফলটা ছড়া রোধ হবে। এটা হচ্ছে ফলের পরিমাণটা বাড়বে এবং এটা আমরা বিভিন্ন ধরনের কুমড়া জাতীয় ফসল ব্যবহার করতে পারি, কেমিক্যালের বিপরীতে এটা। ঠিক আছে।
আসুন ফলের গাছ লাগাই। কৃষি সম্প্রসারণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি বনানী বগুড়া ও উপজেলা কৃষি অফিস সদর বগুড়া কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী ফল মেলার আজ শুভ উদ্বোধন। উপস্থিত আছেন শ্রদ্ধেয় জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট যুগ্ম সচিব জনাব হোসনা আফরোজা স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ নাজমুল হক মন্ডল স্যার, অতিরিক্ত উপপরিচালক শস্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি বনানী বগুড়া। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত আছেন উপপরিচালক উদ্ভিদ সংরক্ষণ মোহাম্মদ এখলাস হোসেন সরকার স্যার। আরও উপস্থিত আছেন মোসাম্মদ শারমিন আক্তার স্যার, অতিরিক্ত উপপরিচালক উদ্যান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি বনানী বগুড়া।